কুমিরের আতঙ্ক ছড়ালো মালদায়। কখনো জলে ভেসে বেড়াতে দেখা যাচ্ছে, আবার কখনো ডাঙ্গায় উঠে পড়ছে কুমির। আর এই পরিস্থিতিতে কুমিরের আতঙ্ক ছড়িয়েছে মালদার মানিকচকের গঙ্গা নদী তীরবর্তী এলাকায়। নদীতে নজরদারি বাড়িয়েছে বন দপ্তর ও পুলিশ প্রশাসন। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার দুপুরের পর থেকেই নদীতে কুমির ভেসে বেড়াতে দেখে স্থানীয়রা। মানিকচক ঘাট সংলগ্ন এলাকায় গঙ্গা নদীতে ভেসে বেড়াচ্ছে কুমির। এই খবর চাউর হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মানিকচক থানার পুলিশ ও বন দপ্তরের আধিকারিকরা। পুলিশ প্রশাসনের তরফে মাইকিং করে সচেতন করা হয় নদীর তীরবর্তী এলাকার মানুষদের। মানুষ যাতে নদীতে না নামে তার নির্দেশিকা দেন পুলিশ কর্তারা। পাশাপাশি বন দপ্তরের তরফেও সতর্ককরণের জন্য কাজ শুরু করা হয়েছে। দফায় দফায় নদীর তীরবর্তী এলাকায় বন দপ্তরের আধিকারিকরা সাধারণ মানুষকে বিভিন্ন নির্দেশিকা দিচ্ছেন। এছাড়াও কুমিরের ওপরেও যাতে কেউ আঘাত না করে তার জন্য জনসাধারণকে সচেতন করছেন বন দপ্তরের আধিকারিকরা। বর্তমানে কুমিরের ভয়ে আতঙ্কিত এলাকাবাসীরা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা তথা এক মাঝি জানিয়েছেন।
এই যে কালকে ধরেলেন যে যেটা কুমির দেখা গেল জলে,
হুম
ওখানে অনেকটা লোক ছিল। থাকার বাদে কুমির একবার বাইরে গেল, বাইরে থেকে আবার এই যে কানাই সাটলো, সাটার পর কিছুটা প্রশাসন ছিল, ওনারও দেখলো।
হুম কালকে কখন দেখা গেছে?
কালকে চারটার দিকে কুমিরটা যাবে একটা,
কটা ছিল?
আচ্ছা,
তো কিছুটা লোক দেখলো, দেখার পরে পুলিশও বলছে যে জলে নামাটা ভালো না, ধরে টরে নিবে, মানুষ খাতরা হয়ে যাবে। এই বলে আজকে লোকজন আজকে লোকজন নদীতে কম নামানামি কম করছে।
ভয় লাগছে আপনাদের?
হ্যাঁ, আমাদের তো ভয় হবে, এই কুমিরের ভয়, ধরে নিলে তো মুশকিল আছে।
কিসের ভয়?
কি করেন নদীতে আপনারা?
নদীতে আমি নৌকা চালাই,
নৌকা চালান? তো নৌকা চালাতে তো ভয় লাগছে এখন।
নৌকা চালাতে তো ভয়, নৌকাতে কোনো ভয় নাই, তো জলে নামলেই ভয়।
পুলিশ
কিসের ভয় যে খেয়ে নিবে?
কুমির ধরে নিয়ে মায় জান থেকে মেরে ফেলে দিবে তো।
পুলিশ প্রশাসন কি করছে?
কাল কালকে পুলিশ ছিল, কালকে বারণ করছিল যে জলে নামবা না, এই ভয়ঙ্কর জানবার চলে এসছে, ধরিলে মানুষকে মেরে ফেলে দিবে।
সতর্ক করছে মানুষকে? আজকেও বারণ করছে?
আজকে তো আমি ঘাটে ছিলাম না, তো প্রায় এই যে এইটুকু টাইমে আসলাম এখানে।
আচ্ছা, কি চাইছেন আপনারা? কি চাইছেন সরকার?
আমরা চাইছি লোকজন যেরকম জলে না নামুক, এটাই কথাই ভালো।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।